আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য ফোনের কালেকশন, হিউজ পরিমাণে কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন। এখান থেকে শুরু করে আপনার যতটুকু চোখ যায় ততটুকু কিন্তু স্মার্টফোনের কালেকশন আপনারা পেয়ে যাবেন। আপনাদের বাজেট কত? 2000, 3000, 5000, 6000, 7000, 10,000 টাকার নিচে কিন্তু ভালো ভালো কালেকশনের কিন্তু ফোনগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনার কি লাগবে? IPS display, super AMOLED display, side mounted fingerprint, in display fingerprint, আপনার যেই ধরনের বাজেটই হোক না কেন এখান থেকে ফোনগুলো অ্যাভেলেবেল আপনারা নিতে পারবেন। আপনাদেরকে বলবো সবাই একটু ধৈর্য সহকারে ফোন ভিডিওগুলো দেখেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইজের মধ্যে নিতে পারবেন। আমাদের সঙ্গে রয়েছে উদয় ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আগের বার তুলনামূলকভাবে ভালো একটা প্রাইস দিছিলেন, ইনশাল্লাহ যতটুকু পারেন কমাই দেওয়ার চেষ্টা করবেন, ভালো ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবেন।
এবারও ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
ভাই সব লোকেশনটা বলে দেন।
আমাদের সব লোকেশন মিরপুর 11.5 RONGDHONU SHOPPING MALL, তৃতীয় তলা, 328 নাম্বার দোকান, Mobile Universe.
আচ্ছা, তো ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট নিলে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাথে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আর আচ্ছা, 10 দিনের ভিতরে ফোনটা যে কোনো ধরনের সমস্যা হোক এসে ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবে।
ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবে।
আর কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিবে?
কুরিয়ারের মাধ্যমে 510 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট কুরিয়ার করে থাকি।
আচ্ছা, মাত্র 510 টাকা অ্যাডভান্স করবেন, ফোন আপনার গন্তব্যস্থানে পৌঁছে যাবে।
মাত্র 510 টাকা
ওইখান থেকে জাস্ট ফোনটা খুলে দেন চেক করে তারপর বাদ বাকি টাকা পেমেন্ট করে ফোনটা নিয়ে নিতে পারবেন।
নিয়ে নিতে পারবে।
তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
বাটন ফোনের দামে স্মার্টফোন।
মানে আজকে সম্পূর্ণ বাটন ফোনের দামে থাকবে। হ্যাঁ, একটা বাটন ফোন থেকে বাটন ফোন কিনতেও তো 2500 থেকে 3000 টাকার মতো লাগে।
হ্যাঁ, 3000 টাকা লাগে, 3000 টাকা লাগে। সেই দামে আজকে স্মার্টফোন, 4 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ,
আচ্ছা আচ্ছা, কত রাখবেন আজকে?
মাত্র 2800 টাকা।
2800 টাকা।
জি
মানে 2800 টাকায় আজকে স্মার্টফোন কিনতে পারবেন।
হ্যাঁ,
প্লে স্টোর আছে এখানে, টুকটাক ইমোতে কথা ভিডিও কল করতে পারবেন।
প্লে স্টোর, ইউটিউব সব করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
Redmi 5 metal body, Metal body,
Redmi 5 full metal body. আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট এটা?
3 GB 32 GB,
3 GB 32 GB. রাখবেন কত আজকে?
মাত্র 5000 টাকা।
মানে 5000 টাকায় Redmi 5।
জি।
আজকে 5000 টাকা আপনারা হলে নিতে পারবেন Redmi 5 metal বডির ফোন। তারপর ভাইয়া?
Oppo A57,
Oppo A57, কত জিবি এটা?
4 GB 64 GB.
4 GB 64 GB.
জি,
আচ্ছা আচ্ছা, সামনে আপনার হোম বাটনে ফিঙ্গারপ্রিন্টও আছে।
হোম বাটনে ফিঙ্গারপ্রিন্ট আছে, মাত্র 4500 টাকা।
কত রাখছেন আজকে? 4500 টাকা A57।
জি।
আচ্ছা, তারপর কোনটা দেখো ভাইয়া?
Oppo A3s,
A3s।
colour available, huge quantity.
আচ্ছা, মানে কালারও আছে, কোয়ান্টিটিও আছে, যত পিস ভালো লাগে আপনারা নিতে পারবেন।
জি, নিতে পারবেন।
কত জিবি এটা?
6 GB 128 GB.
6 GB 128 GB.
জি, মাত্র 5200 টাকা।
রাখছেন কত আজকে? 5200 টাকা।
জি,
আচ্ছা, 5200 টাকা হলে নিতে পারবেন Oppo A3s।
A3s।
তারপর
Oppo A5s।
Oppo A5s, ওকে, দেখতে পাচ্ছেন এটারও তো কালার কোয়ান্টিটি আছে,
কালার কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি হিউজ।
কোয়ান্টিটি হিউজ আছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
পিছনে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পাবেন। কত জিবি এটা?
6 জিবি 128 জিবি।
রাখছেন কত আজকে?
মাত্র 6000 টাকা।
6000 টাকা A5s।
জি।
আচ্ছা, 6000 টাকা হলে কিন্তু নিতে পারবেন Oppo A5s, 6 GB 128 GB.
জি।
তারপর?
Vivo Y Y85।
85, হ্যাঁ, Vivo Y85।
6 GB 128 GB.
Colour আছে, কোয়ান্টিটি আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, 6 GB 128 GB.
Huge colour, huge quantity.
পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পাবেন।
পিছনে ফিঙ্গারপ্রিন্ট।
কত রাখবেন আজকে?
মাত্র 5500 টাকা।
5500।
জি।
আচ্ছা, 5500 টাকা পেয়ে যাচ্ছি আমরা Y85, 6 GB 128 GB, box পাচ্ছেন, চার্জার পাচ্ছেন।
জি।
সাথে একটা হেডফোন গিফট দিবেন না ভাইয়া?
ইনশাল্লাহ, একটা ফোন থাকবেই।
ইনশাল্লাহ। যারা ভিডিওটা দেখছেন, চ্যানেলের নাম বলবেন, অবশ্যই একটা হেডফোন গিফট থাকবে। যদি পারেন ভাই, এখান দিয়ে যা প্রাইস দিচ্ছেন কম রাখার চেষ্টা করেন।
আপনার ভিডিও দেখে আসলে 100 টাকা ডিসকাউন্ট থাকবেই।
ইনশাল্লাহ মাসবি থাকবে নাকি?
হ্যাঁ।
যা প্রাইস বলতেছেন সম্মানী গাড়ি ভাড়া।
হ্যাঁ, গাড়ি ভাড়ার সম্মানে 100 টাকা ডিসকাউন্ট থাকবেই।
আচ্ছা, তারপর Vivo Y95।
Vivo Y95।
কত জিবি এটা?
6 GB 128 GB.
Full display এটা।
জি।
6 জিবি 128 জিবি, বক্স এবং চার্জার সহ। কত রাখবেন আজকে?
মাত্র 5300 টাকা।
5300 টাকা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
পিছনে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, তারপর Vivo Y93।
Y93।
কত জিবি এটা?
6 জিবি, এটাও 128 জিবি।
এটা হচ্ছে 6 জিবি 128 জিবি।
128 জিবি।
Y93।
জি।
কত রাখবেন আজকে প্রাইস?
মাত্র 5000 টাকা।
5000 টাকা।
জি।
মানে 5000 টাকা আজকে Y93 পাচ্ছেন ফুল ডিসপ্লের মধ্যে।
জি।
আচ্ছা, তারপর?
Vivo Y11।
Vivo Y11।
Y11।
Huge পরিমাণে কোয়ান্টিটি আছে।
Huge quantity.
2, 4, 6, 8, 8 পিসের মতো আছে।
8 পিস কোয়ান্টিটি আছে।
কত রাখবেন আজকে?
6 জিবি 128 জিবি।
হুম হুম 6500 টাকায় 6 জিবি 128 জিবি।
মাত্র 6500 টাকা। জি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। মূলত যারা চার্জিং ব্যাকআপটা মূলত নিয়ে দুশ্চিন্তায় আছেন, চার্জ থাকে না ফোনে, কি করবেন, Y11টা নিতে পারেন আজকে।
Y11 চোখ বন্ধ করে।
চোখ বন্ধ করে।
মেশিন।
উদারবেই গ্যারান্টি।
গ্যারান্টি।
তারপর?
Vivo Y17।
Vivo Y17, colour আছে, হ্যাঁ? তিনটা কালার হবে।
তিনটা colour available, quantity available.
Quantity আছে, কালার আছে, যার যত পিস ভালো লাগে নিতে পারবেন।
নিতে পারবে।
কত রাখছেন আজকে?
মাত্র 7000 টাকা।
7000 টাকা Y17।
জি।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে, 6 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি। 8 256 কত রাখবেন?
6 জিবি 128 জিবি 6500, 8 জিবি 256 জিবি 7000 টাকা।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, দেখতে পাচ্ছেন, খুবই রিজনেবল, একবার হাতের নাগালে, যাদের লাগে যোগাযোগ করতে পারেন।
জি।
আচ্ছা, তারপর?
Vivo Y19।
Vivo Y19, কত জিবি এটা?
6 GB 128 GB.
6 GB 128 GB. আচ্ছা, কত রাখছেন আজকে?
মাত্র 7000 টাকা।
7000 টাকা।
জি।
6 জিবি 128 জিবি Y19, 7000 টাকা। তারপর?
Oppo Reno Z.
Oppo Reno Z, super AMOLED display, in display fingerprint সহ।
8 GB 256 GB, In display fingerprint.
কত রাখছেন আজকে?
মাত্র 9500 টাকা।
9500 টাকা। আচ্ছা, তারপর?
Redmi 12।
Redmi 12, কত জিবি এটা?
8 GB 256 GB.
8 GB 256 GB.
জি।
রাখছেন কত আজকে?
মাত্র 12,500 টাকা।
12,500 টাকায় রেডমি 12।
ডিসকাউন্ট করে দিলাম 500।
মানে 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
মাত্র মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা, তারপর?
Oppo A31।
Oppo A31, দুইটা কালার হবে।
ছয় জিবি হ্যাঁ, 6 জিবি 128 জিবি।
আচ্ছা, কত রাখবেন আজকে?
মাত্র 7000 টাকা।
7000 টাকা A31 Oppo, দুইটা কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
জি।
তারপর?
Motorola stylus.
Motorola জি স্টাইলাস।
জি স্টাইলিশ।
4 জিবি 128 জিবি।
4 জিবি 128 জিবি।
কত টাকা দিচ্ছেন আজকে?
মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
জি।
আচ্ছা, মোটরোলা জি স্টাইলাস 4 জিবি 128 জিবি মাত্র 16,000 টাকা হলে নিতে পারবেন।
জি।
তারপর?
Motorola V53।
Motorola V53।
জি।
কত জিবি এটা?
6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি, কত রাখছেন আজকে?
মাত্র 14,500 টাকা।
14,500 টাকা। তারপর ভাইয়া?
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল হেডফোন ফ্রি থাকবেই।
হেডফোন ফ্রি থাকবে।
জি।
তারপর ভাইয়া?
Oppo R15X।
R15X।
X.
কত জিবি এটা?
6 GB 128 GB.
6 GB 128 GB, super AMOLED display আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
জি।
কত রাখছেন আজকে?
মাত্র 7000 টাকায়।
7000 টাকায়।
জি।
মানে 7000 টাকায় R15X পেয়ে যাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও আছে।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
তারপর?
Vivo S1।
Vivo S1।
জি।
আচ্ছা, এটাও তো super AMOLED display.
Super AMOLED display, in display finger.
কত রাখবেন আজকে?
মাত্র 8500 টাকা।
8500 টাকা।
জি।
আচ্ছা, S1 পেয়ে যাচ্ছি 8500 টাকা।
জি।
তারপর?
ছোট ভাই বড় ভাই, S1, S1 Pro।
S1 Pro, এটা দুইটা কালার হবে।
দুইটা কালার অ্যাভেলেবেল, কোয়ান্টিটি দুইটা কালার এবং কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
আচ্ছা, রাখছেন কত আজকে?
মাত্র 8000 টাকায়।
8000 টাকায় S1 Pro।
জি।
আচ্ছা, তারপর?
তারপর Vivo V15।
Vivo V15, colour হবে দুইটা।
দুইটা কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, কত রাখছেন আজকে?
মাত্র 8500 টাকা।
8/256 না?
জি।
8 GB 256 GB Vivo V15 পেয়ে যাচ্ছে মাত্র 8500।
8500।
তারপর?
Redmi 14C।
Redmi 14C, কত জিবি এটা?
6 GB, 8 GB 256 GB.
8 GB 256 GB.
56 GB.
রাখছেন কত আজকে?
মাত্র 12,500 টাকা।
12,500 টাকা।
জি।
রেডমি 14C 8 GB 256 GB.
জি।
আচ্ছা, তারপর?
Oppo A53।
Oppo A53, কত জিবি এটা?
8 GB 256 GB.
রাখছেন কত আজকে?
মাত্র 8500 টাকা।
8500 টাকা। আচ্ছা, A53 পেয়ে যাচ্ছে 8500 টাকা।
8500 টাকায়।
তারপর?
Redmi Note 7 Pro।
Note 7 Pro, কত জিবি এটা?
6 GB 128 GB, দুর্দান্ত গেমিং ফোন।
আচ্ছা, কত রাখছি আজকে? মাত্র?
মাত্র 7500 টাকা।
7500 টাকায় নোট 7। আচ্ছা।
জি।
Redmi Note 8।
Redmi Note 8।
জাতির ক্রাশ।
জাতির ক্রাশ, হ্যাঁ।
জি।
ওকে, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই দারুণ। কত রাখবেন ভাই?
6 জিবি 128 জিবি।
কত রাখছেন আজকে?
মাত্র 8500 টাকা।
8500 টাকা।
সাথে বক্স, চার্জার, হেডফোন থাকবে।
সবকিছু থাকবে। তারপর?
Note 8 Pro, Redmi Note 8 Pro।
আচ্ছা, কত জিবি এটা?
6 GB 128 GB.
6 GB 128 GB.
জি।
এটাও তো বক্স সহ?
বক্স চার্জার সহ।
কত রাখছেন আজকে?
মাত্র 9000 টাকা।
9000 টাকা। তারপর?
Oppo A9 2020।
A9 2020।
জি।
কত জিবি এটা?
6 GB 128 GB, 8 GB 256 GB.
মানে দুইটা ভেরিয়েন্ট আছে এটা।
দুইটা ভেরিয়েন্ট আছে।
কত রাখছেন আজকে?
মাত্র 8000 টাকা।
8000 টাকা। আচ্ছা, 8000 টাকা A9 2020, 8 GB 256 GB.
8 GB 256 GB.
তারপর?
Oppo F15।
Oppo F15।
In display finger, super AMOLED display.
কত রাখছেন আজকে?
মাত্র 9000 টাকা।
9000 টাকা।
জি।
9000 টাকা Oppo F15।
জি।
সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছি, in display fingerprint.
In display fingerprint.
তারপর ভাইয়া?
Oppo F11, আজকের last phone.
Last phone. আচ্ছা, লাস্ট একটা অফার দিয়ে দিবেন যাতে এই ফোনটাই সবার আগে সেল হয়। কত জিবি এটা?
6 GB 128 GB.
6 GB 128 GB.
8 GB 256, দুইটা ভেরিয়েন্ট এটা অ্যাভেলেবল।
দুইটা ভেরিয়েন্ট হবে। রাখছেন কত আজকে?
মাত্র 7000 টাকা।
7000 টাকা।
জি।
ওকে, Oppo F11 7000 টাকা হলে নিতে পারবেন।
জি।
তো আজকের মতো সব কালেকশন শেষ নাকি?
জি।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো মোবাইল ইউনিভার্সের কালেকশনগুলো। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।